ছোটবেলার দিনগুলোতে মনে হতো কবে বড় হব, কবে বড় হব। বাবার বকুনি, সকালবেলা ঘুম থেকে উঠে ড্রেস পরে রেডি স্কুলে যাওয়া, কবে যে মুক্তি মিলবে। আর এখন প্রায় মনে হয়, ইস, একটা দিন, একটা দিন যদি পেতাম, সকালবেলা শুধু স্কুলে যাওয়ার মতো ঘুম থেকে উঠতাম, মা টিফিন রেডি করে দিত, ঢুলতে ঢুলতে চোখ মুছতে মুছতে বাবার হাত ধরে স্কুলে যেতাম। আমি সে ছোট্ট বয়সে স্কুলে গিয়েছি। আমাদের স্কুলের মাঠটা ছিল বিশাল। সে ছোট্ট মেয়েটা একা একা স্কুলে যাওয়া, এরপর বান্ধবী হলো, স্কুলের দিনগুলো কত আনন্দে কাটলো। দুই বিনুনি করে ইস্ত্রি করে স্কুল ড্রেসটা এখনও পরতে ইচ্ছে করে। ইচ্ছে করে নেচে নেচে বান্ধবীদের সহ গিয়ে মামার কাছ থেকে একটু আচার খাই। এখন প্রায় রাস্তায় মামা দেখি, কিন্তু আর সেই স্বাদ, সেই ইচ্ছা কোনোটাই জাগে না। সময় যে চলে গিয়েছে। স্কুলের টিচাররা ছিল খুবই কড়া, একটু এদিক ওদিক পড়া যেত না, নিয়মিত পড়া রেডি রাখতে হতো। ক্লাসে বসে একটু কথা বলা যেত না, দুষ্টামি করা যেত না। তখন ভাবতাম, ইস, কবে যে স্কুলের জীবনটা ফের পার হব, কবে কলেজে পড়বো, ইচ্ছা মতো ঘুরতে পারবো, ফিরতে পারবো। অথচ এখন না সে নিয়মকানুন খুব মিস করি। খুব ইচ্ছে করে কেউ আমাকে আচ্ছা করে শাসন করুক। ইচ্ছে করে বান্ধবীদের সাথে একই বেঞ্চে বসে গল্প করি, একটা আচার চারজন বান্ধবী ভাগ করে খাই, লুকোচুরি করে বইয়ের পিছনে গল্পের বই রেখে গল্পের বই পড়া। এখনকার বাচ্চারা হয়তো জানে না তিন গোয়েন্দা পড়ায় সে কি নেশা, কতবার যে ধরা খেয়েছি আর মার খেয়েছি। আর সময়গুলো, আশ্চর্য বিষয় কি, স্কুল পেরিয়ে আজ 18 বছর হলো, এখনও আমার চারজন বান্ধবীর নাম্বার আমার একদম মুখস্থ। না, আমাদের সময় তখন মোবাইল ফোন ছিল না, তখন ছিল ল্যান্ড ফোনের যুগ। আচ্ছা, এখনকার বাচ্চারা কি একজন বান্ধবীর নাম্বারও মুখস্থ জানে? হয়তো বা জানে না। মাঝে মাঝে ফেসবুকে মেয়েকে আমার বান্ধবীদের ছবি দেখায়। আচ্ছা, আমার মেয়েকে বুঝতে পারে ওই মেয়েটার সাথে তার মায়ের কেমন আত্মার সম্পর্ক থাকতো? স্কুলে থাকতে মনে হতো এদেরকে না দেখলে একটা মুহূর্তও বাঁচতে পারবো না। একদিন যখন স্কুল ছুটি থাকতো কী যে বিরক্ত লাগতো, মনে হতো বান্ধবীদের ছাড়া কেমনে থাকবো, দিনটা কীভাবে পার হবে। বাসায় থাকা মানে সে সারাদিন পড়ালেখা করা, মায়ের বকুনি, বাবার কথা শোনা, বড় ভাইয়ের খবরদারি, সব কিছু থেকে মুক্তি মিলত স্কুলে গেলে। সেখানে যেন বাঁধন হারা হতাম, মন খুলে হাসি হুল্লোড় করে দিন কাটাতাম চার বান্ধবী মিলে। অথচ আমরা চারজন মানুষই বেঁচে আছি পৃথিবীর চার জায়গায়, চার প্রান্তে, চার সংসারে। বৃষ্টিগুলোতে বসে বসে দোয়া করতাম, ক্লাস শেষ না হওয়া পর্যন্ত বৃষ্টি যেন না থামে, তাহলে বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় ফিরবো। আবার থেমে গেলেও অনেক মজা হতো। আমরা বৃষ্টির পানিতে ছলাৎ ছলাৎ আওয়াজ করতাম, ঝাঁপ দিতাম, কী যে মজা ছিল। আচ্ছা, ইউটিউবে তো সার্চ দিলে অনেক শব্দ পাওয়া যায়। স্কুলের সে জুতো পরে বৃষ্টির পানিতে লাফ দেওয়ার ছলাৎ ছলাৎ আওয়াজটা কি পাওয়া যাবে?
এখনও বৃষ্টি হয়, হ্যাঁ মাঝে মাঝে মেয়েকে নিয়ে ভিজি, কিন্তু সে উচ্ছ্বাসতা, সে আনন্দ আর পাই না। বড় হয়ে গিয়েছি, হয়তোবা বুড়োও হয়ে গিয়েছি। হ্যাঁ, মাঝে মাঝে কথা হয়। এখনও যখন বান্ধবীদের সাথে কথা বলি মনে হয় সেই স্কুল লাইফে ফিরে গিয়েছি। আমাদের কথা ছিল আমরা প্রতি মাসে একবার দেখা করব, অথচ মাস পেরিয়ে বছর পেরিয়ে যায়। এই 18 বছরে 18 বারও ওদের সাথে আমার দেখা হয়নি। না, আমরা চারজন ভালো আছি, কিন্তু দেখা হওয়ার ওই সময়টাই হয় না। আমরা দিব্যি বেঁচে আছি, হাসি খুশি আছি। তো একটা সময় মনে হতো এই মানুষগুলোকে ছাড়া একদিনও আমি বাঁচতে পারবো না। স্কুলের কথাগুলো এখনও যখন পড়ছি তখনও আমার চোখ ভিজে আসছে। স্কুলের স্মৃতি মনে পড়লে ইচ্ছে হয় চলে যাই সেই স্কুল দিনগুলোতে। যদি ফিরে পেতাম, যদি ফিরে আসতো আমার দিনগুলো স্কুলে, ঠিক না? তো ভিডিও দেখতে দেখতে আপনাদেরও নিশ্চয়ই স্কুলের কথা মনে পড়েছে। যদি মনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকুন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে রাখুন। ইউটিউব থেকে আমাকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।